Everyone, good morning. তো বেশি কথা না বলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো তোমরা গায়ে হলুদের ভিডিওটা অলরেডি দেখে নিয়েছিলে। তো এটা বিয়ে দিতে যাচ্ছিলাম আর কি রাতে। তো সকাল থেকে বিকাল পর্যন্ত তো গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেল, এবার আমরা রাতে বিয়ে দিতে যাচ্ছি। তো চলো আমরা কি কি করি না করি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো একটা গাড়ির মধ্যে আমাদের পাশের বাড়ির দুটো ননদ, তার মা আর আমার বরমশাই আর আর একটা দেওর। তো আমরা এই কজন মিলে উঠে গেছিলাম। আর পেছনে আরও অনেক গাড়ি হয়েছিল, প্রায় সতেরোটা না আঠেরোটা যেন গাড়ি হয়েছিল। তো সরি সতেরো আঠেরোটা না বেশি বলে দিলাম, পনেরো ষোলোটা মতন গাড়ি হয়েছিল। মানে এই ছোটো ছোটো যে মারুতিগুলো, জানি না কী বলে এগুলোকে, তো ওগুলোই। তো দেখছো আমি আর বরমশাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, আর এদের সঙ্গে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো দেখো যেতে যেতে প্রায় পৌঁছিয়ে গেছি, প্রায় বলাটা ভুল, পৌঁছিয়েই গেছি। তো এখানে আমরা পৌঁছিয়ে গেছি। তো এখানে দেখো আমরা সবাই মিলে আর কি ঢুকছিলাম, যেইখানটায় বিয়ের আয়োজন করেছিল সেইখানে আর কি যাচ্ছিলাম। আর এটা গ্রামে, গ্রাম এলাকার বিয়ে, তো বুঝতেই পারছো কতটা মানে শহরের থেকে গ্রামের এলাকায় আমার মনে হয় মানে এনজয়টা, এনজয়মেন্ট, নিয়ম কানুনটা অনেকটা বেশি পরিমাণে হয় আর এনজয়টাও ভরপুর হয়। তো দেখো এখানে আমরা সবাই আর কি রেডিমেডি হয়ে গেছিলাম। তো আমার পেছনে দেখতে পাচ্ছ আরও অনেকে ছিল, তো সবাই এক এক করে আমরা যাচ্ছিলাম। তো দেখো গিয়ে কী কী করি না করি। তো যেতে যেতে এখানে প্রায় আমাদের সঙ্গে, প্রায় বলাটা এখানে আমাদের সঙ্গে কী বলে ওটা, সেই চন্দনের টিকা দেয় না, তো সেরকমই একটা চন্দনের টিকা দিচ্ছিলো আর হাতের মধ্যে একটা করে গোলাপ দিয়ে দিচ্ছিলো। তো দেখবে এক্ষুনিটাই দিয়ে এখানে গোলাপ দিচ্ছিলো। আর আমরা কিন্তু গাইস ছেলেপক্ষ, মানে আমাদের এখানে আমাদের একটা ভাসুর, আমার ভাসুর মানে সম্পর্কে আর কি ভাসুরই হবে, তো দাদা বা ভাসুর যাই হোক, তারই আর কি বিয়ে ছিল। তো আমরা ছিলাম বরযাত্রী। আর এখানে বরযাত্রী বলছিলাম না একটা টিকা দিচ্ছে, টিকা দেবে, তো সেটার জন্যই দেখো না আমি মুখটা কেমন করছিলাম। আমি মানে এখানটা মানে আমার চোখের মধ্যে আলোটা এসে পড়ছিলো, ওই জন্য আর কি মুখটা কেমন করেছিলাম। তো এখানে গেটের কাছে দুটো জন দাঁড়িয়েছিল, তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দুটো মেয়ে দাঁড়িয়েছিল। তো এখানে আমি পাশে আমার পাশে যেই ওখানে ননদিনীটা ছিল ওর সাথে আর কি কিছু একটা বলতে বলতে যাচ্ছিলাম যে দেখো চারিদিকে কত মানে কত লোকজন। এখানে একটু দাঁড়িয়ে গেছিলাম কারণ ওরা টিকাটা ওখানে টিকা আর একটা রোজটা দিচ্ছিলো, টিকা না ওই চন্দনের ফোঁটা আর কি দিচ্ছিলো আর রোজ দিচ্ছিলো, ওই জন্য আর কি মানে একটু এ হয়ে গেছিলো। তো এক একজন করে দিচ্ছিলো। তো দেখো আমাকেও দিয়ে দিলো, এবার হাতে একটা রোজ দিয়ে দিলো। তো আমি thank you বলে ওদেরকে এখান থেকে চলে এলাম। চলে আসার পরে দেখি বর এখানে বসাবে। তো এখানে সবাই মিলে কিছু ফটো তুলছিল আর কি। আমি যখন ফটো তুলবো আসলে বরমশাইকে খুঁজেই পাইনি। আমি বলছি বরমশাই ছাড়া কে আমার ফটো তুলে দেবে? তো বরমশাই আমাদের সঙ্গে এসেছিলো, আসলে ও এসে ওর বন্ধুদের সাথে আর কি বেরিয়ে গেছে। তো বেরিয়ে যায়নি, ও বন্ধুদের সাথে একটু দেখা করতে গেছিলো। তো বলছে আমি এই গাড়িতে এসেছি, ওরা অন্য গাড়িতে গেছে, তো ওদের সাথে একটু দেখা করে আসি, তুমি এখানটা একটু বসো। তো আমি এখানটা বসেছিলাম, ওর বন্ধুদের সাথে গেছিলো। তারপর দেখো এখানে একটু সেভেন আপ দিয়ে নিয়েছিলো, আমি সেভেন আপটা খাচ্ছিলাম। তারপর আমি বরমশাই আর আমি করে বউ দেখতে চলে এসেছিলাম। এখানে দেখো বউকে দেখো কত সুন্দর সাজিয়েছে না, পুরো লাল টুকটুকে শাড়িতে পুরো বউ বউ লাগছে। তো এই সাজটা গাইজ আমারই শুধু সাজা হয়নি। প্রত্যেক মেয়ের একটা স্বপ্ন থাকে না যে একটু ভালো করে সেজে গুজে বিয়ে বিয়ে হবে, জাস্ট বাদ দাও বাদ দাও, অত কিছু মনে করতে হবে না। তো দেখো গাইজ তারপরে বর তো এখানে ঢুকে গেছে, সেই গেট আটকায় না শালিরা, তো এখানে সেই পর্বটাই আর কি চলছিল। সবাই মিলে আর কি গেট আটকাচ্ছিলো, বলছিলো পয়সা না দিলে বসতে দেবো না, তো সেরকম আর কি চলছিলো। তারপর আমরা একটু মজা দেখে মজা করে তারপর খেতে চলে এসেছিলাম। তো দেখো খেতে বসেছিলাম আমি, বরমশাই, আর ওই দেখো ওদিকে ছিল তোমাদের আমার ননদ, নিজের ননদ না গাইস, পাড়া তো ননদ। আর এই পাশে দেখো আর একটা ছোটো ননদ, এটা আমার কাকা শ্বশুরের মেয়ে, যাই হোক যেটাই হবে। তো ওরা সবাই মিলে আর কি বসে গেছিলো, তো আমরাও বসে আমি বলছিলাম হাই করো, তো ওরাও হাই করছিলো। এদিকে বরমশাইকে বললাম একটু হাই করো, বরমশাই বলছে না আমাকে হাই করতে লাগবে না, সবাই জানে আমি তোমার বর। আমি বলছি ঠিক আছে বেশি নাটক করো না, বলছে তাহলে আবার আমাকে হাই করতে কেন বলছে। তারপর দেখো এখানে টিস্যু পেপার না যাই হোক কিছু পেতে দিয়েছিলো। তারপর হচ্ছে একটা করে পাতা দিয়েছিলো, পাতা না দিলে খাবো কী করে গ্যাস, আমি এত মেন্টাল কেন দত্ত। তো দেখো এখানে পাতা দিয়ে দিয়েছিলো। তারপর পাতা প্রথমে দেওয়ার পরে তো ওরা একটা আমি হাত ধুয়ে নিচ্ছিলাম, বিসলারি বিসলারি না গাইস কে একটা জল যাই হোক যেটাই হবে, তো ওই জলটা দিয়েছিল। তো তারপর আমি একটু হাত ধুয়ে নিলাম, আর পাতাটাও একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এখানে একটা মানে জানি না এটা কী, চিড়ে বাদাম তারপরে ঝুরি ভাজা এইসব মিশিয়ে একটা ভাজা, মানে ওই চিড়ে ভাজার মতনই কিছু একটা দিয়েছিল। তারপরে দেখো দেওয়ার পরে আমি একটু কুটকুট করে খাচ্ছিলাম, তারপরে একটা একটা করে তারপরে দিয়েছিল শসা, গাজর আর স্যালাড। তো দেওয়ার পর আমি সেই ক্লিপটা নিইনি শসা গাজরের দেওয়ার পরে। তো আমি আমি আর বড়মশাই মিলে খাচ্ছিলাম। আর এদিকে দেখো খেতে খেতে মানে প্রায় তোমার খেতে খেতে তোমাদের সাথে কিছু একটা ক্লিপ নিয়েছিলাম। আর এর মধ্যে তোমাদের সাথে শেয়ার করি গাইস যে আজকে হচ্ছে রাধা অষ্টমী। আমার তরফ থেকে সবাইকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। যবে গাইস ভিডিওটা আমি এডিট করছি তবে হচ্ছে রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, সবাই মজা করো। তো সবাই কার কার বাড়িতে রাধা অষ্টমীর পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো।
চলো ভিডিওতে ফিরে আসা যাক। তো এখানে দেখো আমাদের ফ্রায়েড রাইস আর মাংস দিয়ে দিয়েছিলো। ফ্রায়েড রাইসের সাথে এখানে কষা মাংস দেয়। আমাদের ওখানে যেমন ফ্রায়েড রাইসের সাথে চিলি চিকেন একটা কম্বো, এখানে ফ্রায়েড রাইসের সাথে একটা মুরগির কষা মাংস দেয়, মানে চিকেন কষা দেয় আর কি। আর একটা এই ধরনের এদিকে না একটা লেয়ার মুরগি পাওয়া যায়, জানি না ওটাকে আমাদের ওখানে কী বলে গাইস। সে পেটের বড় বড় ডিম থাকে, অনেক ডিম থাকে মুরগিগুলোর পেটে, আর অনেকটা বড় বড় হয়, এক একটা তিন চার কিলো পাঁচ কিলো ওজনের হয়। তো ওই মুরগিগুলো এদিকে লেয়ার বলে, আর আমাদের ওইদিকে কলকাতার দিকে কী বলে ঠিক আমার মনে নেই, আমি জানিও না। ওগুলোর মাংস না অনেকটা শক্ত হয়, তো ওই মাংসগুলো দিয়েছিলো, মানে মুরগি যাতে মুরগি, শুধু নামটা লেয়ার। তো প্রথমে ফ্রায়েড রাইস দিয়েছিলো আর ওখানে কষা মাংস দিয়েছিলো, তো সেটাই আর কি খাচ্ছিলাম খেতে খেতে। তারপরে দেখো যেই মুরগিটার কথা বললাম যে লেয়ার, সেটা দিয়েছিলো। আর আমি না গাইস মুরগিই খাই, মানে মুরগির মাংস ছাড়া আমি অন্য কোনো মাংস খাই না। এই যে খাসি মাসি এইসব কিচ্ছু খাই না, শুধু মুরগিটাই খাই। মুরগি বলতে চিকেনই খাই, মাটন মাটন কিছু খাই না। তো এখানে দেখো বরমশাইকে বলছিলাম যে এটা মুরগির মাংস, তো বরমশাই বলছে হ্যাঁ হ্যাঁ তুমি খাও না, এটা মুরগিরই মাংস। তারপরে দেখো গাইস আমরা খেয়ে দিয়ে বেরোনোর সময় একটু বরকে দেখে হারিয়ে দিলাম তোমাদেরকে, কারণ এখানটায় বিয়ের অনুষ্ঠানটা হবে। তো দাদাকে বললাম একটু তাকাও, তো দাদা তাকালো। তারপর দেখো গাইস পরের দিন সকাল, সেদিন রাতে তো আমরা চলে এসেছি, আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো দেখো সকালবেলা বউকে নিয়ে তাদের সঙ্গে চলে এসেছে। তো এখানে কিছু নিয়মকানুন ছিল, সেগুলো আর কি পালা হচ্ছিলো। তো এখান থেকে খই ছড়াতে খড়াতে ছড়াতে বউ এখন ঘরে ঢুকবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর যারা যারা আরও নতুন নতুন মানে আমার ভিডিওগুলো ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও, তারা অবশ্যই কমেন্ট করবা, মনে করে কমেন্ট করবা, মনে করে কি দেখতে দেখতে গাইস কমেন্ট করে দেবা যে না আরও ভালো ভালো ভিডিও চাই। তো বললে আমি একটু উৎসাহী পাবো। চলো বাই।